বাথরুমে যেতে পারছেন না, গোসল সময় মতো করতে পারছেন না, এগুলো একদিকে যেমন কষ্টের তেমনই আরেকদিকে সুখের। এই যে কেউ একজন আপনার সঙ্গ ছাড়া থাকতে চায় না, চোখের আড়াল হলে কাঁদে, গায়ের সাথে লেপ্টে থাকতে পছন্দ করে, এই অনুভূতিটা কিন্তু আপনার জন্য অনেক স্পেশাল। বড় হলে তো আর এমন করবে না, যতদিন আপনার সাথে মিশে থাকতে চায় থাকুক, আপনিও এসব ইনজয় করেন। মাতৃত্ব ভীষণ সুন্দর, শুকরিয়া আদায় করুন আল্লাহর। মাঝে মাঝে ব্যস্ততার কারণে ছোট বেবিদের উপরে আমরা কিন্তু অনেক বেশি রাগ করি, বিরক্ত হয়ে যাই। আসলে এটা করা কিন্তু একদমই ঠিক না। যতটা পারবেন ধৈর্য সহকারে বাচ্চাকে সময় দিবেন। কাজটা আপনি সারা জীবন করতে পারবেন, পাঁচ মিনিট পর, আধা ঘন্টা পর ঠিকই কাজটা করতে পারবেন, কিন্তু বাচ্চাকে কষ্ট দিয়ে কাজ করা একদমই ঠিক নয়। এই সময়টা কিন্তু চলে গেলে আর ফিরে আসবে না। আপনার বাচ্চাও কিন্তু একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, সেও একটা সময় আপনার কাছে আর আসবে না। কত নারীরা আছেন একটু মাতৃত্বের স্বাদ পাওয়ার জন্য কত কষ্ট করছেন, তারপরও আল্লাহর কাছ থেকে একটা সন্তান পাচ্ছেন না। আর আলহামদুলিল্লাহ আপনি আমি কত সুন্দর সন্তান পেয়েছি, আল্লাহ তাআলার অশেষ রহমত। আর এই নিয়ামত পেয়েও যদি আমরা মন খারাপ করি, রাগ করি, অসহ্য হই, তাহলে কি চলবে বলেন? আবার অনেক মায়েদের দেখেছি অসুস্থ বাচ্চা নিয়ে কত কষ্ট করছে দিনের পর দিন, তাদের ধৈর্যের সীমারেখা নেই, তারপরও তারা ধৈর্য ধরেই যাচ্ছে। ওনারা জানেন যে কোনো সময় তাদের বাচ্চা সুস্থ হবে না, তারপরেও কত ধৈর্য সহকারে বাচ্চার যত্ন করছে, মা ডাকটা পর্যন্ত শুনতে পারছে না। আর আপনি আমি তো কত ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা জানি দুইটা বছর তিনটা বছর পরে আমাদের সন্তানগুলো বড় হয়ে যাবে বা ওদের উন্নতি হবে, ওরা আর আমাদের কাছে এভাবে সময় চাইবে না বা আমাদের শরীরের সাথে লেপ্টে থাকবে না। আর আমরা এত কষ্ট করি কিসের জন্য? সন্তানের জন্যই। সেই সন্তানই যদি কষ্ট পায় তাহলে এত কষ্ট করে আমাদের লাভ কি বলেন? আমরাও যখন ছোট ছিলাম তখন আমাদের মায়েরাও কত কষ্ট করেছে আমাদেরকে নিয়ে, তারপরও আমরা অনেক বেশি হতাশ হয়ে পড়ি। যাই হোক, যারা নতুন মায়েরা আছেন প্লিজ একটু সময় নিয়ে ধৈর্য সহকারে বাচ্চাদের টেক কেয়ার করবেন। কারণ আপনার আমার যতটুকু জ্ঞান বা আমাদের বয়স যতটুকু, ওদের ওইরকম বোঝার বয়স হয়নি, ওরা একদমই ছোট। নিজের বয়সটা ভাবুন আর ওদের বয়সটা ভাবুন। তো এইসব ভেবে আর কি বাচ্চাদের ধৈর্য সহকারে ওদের কথাগুলো শুনবেন, ওদের টেক কেয়ার করবেন। ইনশাল্লাহ একটা সময় ঠিকই এই সময়টা চলে যাবে, তখন হয়তো বা অনেক বেশি মিস করবেন। তো যাই হোক, এই তো ইফতারের পর এক কাপ কফি নিয়ে বসেছি। আর ইফতারের পর এক কাপ চা বা কফি সারাদিনের ক্লান্তি একদম দূর করে দেয়। তো এই তো ছোটোখাটো একটা vlog আপনাদের সঙ্গে share করলাম, আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলে আসবো নতুন আর একটি vlog নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।